আজকে মাত্র 460 টাকায় পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু কালামকারী জয়পুরি প্রিন্ট পাবেন। এগুলো কিন্তু দোকান ফাঁকা একটা অফার প্রাইস, ঠিক আছে? যারা লুটপাট সেল অফার চাচ্ছিলেন স্পেশালি আপনাদের জন্য প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। 550 টাকার জমজম মাত্র 460 টাকায়। স্টক ক্লিয়ারেন্স অফার, অল্প সময়ের জন্য কিন্তু এই অফারটা মাত্র 3 দিনের। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই যে দেখেন
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন। নিচে স্লিভসের কাপড়, সালোয়ার। এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না সহ পেয়ে যাবেন। প্যান্টটা থাকবে 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে 460 টাকা হোলসেল প্রাইস।
460 টাকা। এই দেখেন 460 টাকা।
যে কোনো 10 পিস নিলেই হোলসেল 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? ভিউয়ার্স এইটা দেখেন, এটা একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, নিচে স্লিভসের কাপড়, একদম রং কষের 100% গ্যারান্টি। এই থ্রি পিসও মাত্র 460 টাকা। এটা একদম অবিশ্বাস্য অফার প্রাইস। আপনারা 10 পিস নিলেই অফারটা পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে 600 টাকা পাইকারি থ্রি পিস।
এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলো জমজম সুইস কটন লেখা থাকবে, ঠিক আছে? 10 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র ড্রেসগুলো দেখাচ্ছি, আর আপনারা কিন্তু ওড়নাগুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এটা দেখেন,
এটা একটা ডিজাইন ইয়েলো কালারের ভিতরে, প্রাইস থাকবে 460 করে। ওকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট, সবগুলো ডিজাইন কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 460 টাকা করে।
400, 460,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন একদম পিওর কটনের ভিতরে পাচ্ছেন, নিচে স্লিভসের কাপড়, রং কষের 100% গ্যারান্টি। অনেক ডিজাইন কালার, আমরা কিন্তু মানে কোনটা রেখে কোনটা দেখাবো, দুই একটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, জাস্ট ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 460 করে।
460,
দেখেন অনেক ডিজাইন, মানে অনেক ডিজাইন দেখাবো আজকে। এটা হচ্ছে চুনরির ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে স্লিভসের কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট ওড়না, এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা হোলসেল প্রাইস।
460। এর কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিতরে, নিচে কিন্তু স্লিভসের কাপড়, একদম রং কষের 100% গ্যারান্টি।
এটা হচ্ছে প্যাটেল, প্যাটেল ইন্ডিয়ান প্যাটেল, মাত্র
মানে এই ইন্ডিয়ান প্যাটেলও মাত্র 460 টাকা। আচ্ছা, আজকে পুরো লুটপাট অফার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে?
সব অফারে দিয়ে দিচ্ছি।
এটা একটা কালার থাকবে, দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 460 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন 460 টাকা।
এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এই যে দেখেন 2500 টাকা থ্রি পিস, এটা হচ্ছে 2500 টাকার থ্রি পিস, মাত্র 460 টাকা।
এটা দেখেন, এটাও জমজম প্রিন্টের একটা ড্রেস, এটা হচ্ছে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে সেম। এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম 460 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।